নীতিশ কুমার, সবাই বলো হাই হাই নীতিশ কুমার, নীতিশ কুমার, নীতিশ কুমার, নীতিশ কুমার। হেজাব টেনে অপমান মানছি না, মানবো না। হেজাব টেনে অপমান মানছি না, মানবো না। নারীর অপমানে একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নীরব কেন? জবাব চাই, জবাব দাও। প্রধানমন্ত্রী নীরব কেন? জবাব চাই, জবাব দাও। চরিত্রহীন নীতিশ কুমার মুর্দাবাদ, মুর্দাবাদ। চরিত্রহীন নীতিশ কুমার মুর্দাবাদ, মুর্দাবাদ। নারে তকবীর, নারে তকবীর। মুসলিম মহিলাকে বরখা টেনে অপমান করা হলো কেন? এই নীতিশ কুমার জবাব চাই, জবাব দাও। মুসলিম মহিলার বরখা টানা হলো কেন? এই নীতিশ কুমার চরিত্রহীন মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। নারে তকবীর।
কি জন্য আজকে এই প্রতিবাদ করলেন?
আজকের প্রতিবাদ সারা ভারতবর্ষের মানুষ জানে, এই বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার চুরি করে ভোটে জিতে আজকের আমার একজন মুসলিম বোন, উনি উনাকে মানে ওই ডক্টরের সার্টিফিকেট দেওয়ার সময় তিনি আমার এই মুসলিম বোনের হেজাব ধরে টান দিয়েছে। এর প্রতিবাদে অল ইন্ডিয়া তৌহিদি জনতার পক্ষ থেকে সুতাহাটা ইউনিট থেকে আজকের আমরা প্রতিবাদ জানালাম। অর্থাৎ এই মুখ্যমন্ত্রী অর্থাৎ নীতিশ কুমার এর পদত্যাগ আমরা চাই। উনি কেন মুসলিম মহিলার বরখা ধরে টান দিয়েছে, এর জন্য সারা ভারতবর্ষের মানুষের কাছে ক্ষমা চাইতে হবে।
আচ্ছা, এই বিষয় নিয়ে কি সরকার এবং আমাদের রাজ্য সরকার কি কোনো পদক্ষেপ নিয়েছে? মমতা বন্দ্যোপাধ্যায় কি বলবেন?
রাজ্য সরকারের মমতা বন্দ্যোপাধ্যায় এখনো পর্যন্ত উনি একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়েও একজন মহিলার বরখা ধরে যে টান দিয়েছে, তারপরেও মহিলা মুখ্যমন্ত্রী হয়েও এখনো পর্যন্ত কোনো প্রতিবাদ করে না। অর্থাৎ নীতিশ কুমার একজন লুচ্চা, একজন নারীবাদ। অর্থাৎ ভারতবর্ষে আমরা কি খাবো, কে কি পড়বে, কে কি দেখবে, এটা তো নীতিশ কুমারের জমা খরচ নয়। উনি কেন আমার মুসলিম বোনের বরখা ধরে টান দিল, এর জন্য ওকে পদত্যাগ করতেই হবে, এটা আমাদের দাবি।
মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আপনার দাবি, তাই তো? আপনার মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে দাবি
মমতা মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমাদের দাবি যে সকলে মিলে আমরা প্রতিবাদ করে নীতিশ কুমারের পদত্যাগ চাই।
আপনার নাম?
আমার নাম হাফেজ সৈয়দ মহিদুল ইসলাম, অল ইন্ডিয়া তৌহিদি জনতার ব্লক সম্পাদক।